Jacobin, Victoria crown, pheasant, Bokhara কিংবা ম্যাকাও। ইন অইলদে রং বেরঙর ফাকি আইজ্জে হইতরর নাম।
আর এটার নাম?
এরিমা রং বেরঙর বিভিন্ন সাইজর সুন্দর সুন্দর ফাকি আইদ্দে হইতরর মেলা বইস্যিল দে Chittagong Veterinary and Animal Science বিশ্ববিদ্যালয় চত্বরর মইধ্যে। যিয়ানর আয়োজনত আছিল দে চট্টগ্রাম fancy pigeon breeders association. নানান রঙর নানান ডইল্যা হইতর আইজ্জে ফাকি। দেইয়েরে মন ভরি যাইবোগই।
Leave it, leave it, leave it.
হতায় আছে দে, শখর তুলা লাখ টিঁয়া। এই ফাকিউন দেইয়েরে যেমন মন ভরি যারগই, এরিম্মা ফাকিউন কিনিয়েরে ঘরত লই যা ফইল্লে গুনন ফরিবো দে লাখ টিঁয়াত্তুনও বেশি।
এই কবুতর ইবা অইলদে এই ব্রাজিলর কবুতর, ইবা ওয়ার্ল্ডর বিখ্যাত উগ্গা ব্রিড। ইবার বর্তমান ফেস ভ্যালু, বাজার মূল্য অইলদে প্রায় 15 হইতে 20 লাখ টিঁয়ার মতো।
এটা লাভ বার্ড আছে, ককাটেল আছে, রুবিনো, রোজেলা, টারকুইজিন, ম্যাকাও। ম্যাকাও বর্তমানে 3 হইতে 4 মাসের বাচ্চা লইলে মনে হয় 1 হইতে 1.5 লাখ টাকা লাগিব।
এডে আল্লাহ দিলি এডে 80 রহিম্মা ফাকি আইচ্ছি, হইতর আইচ্ছি দে 120 রহিম্মা। ইন বেক্কুন সুদূর অনর আমেরিকাত্তুন আইচ্ছি, অনর ব্রাজিলত্তুন আইচ্ছি। তো
পাখি পুষে যে বেকারত্ব সে দূর করবে, তার কারণ হচ্ছে তার একটা পাখিকে যদি সে ঠিকভাবে নার্সিং করতে পারে এবং ঠিকভাবে সে পালতে পারে, তাহলে তার ওখান থেকে তার বছরে তিনবার সে বাচ্চা তুলতে পারে এবং সেই টাকাটা থেকে সে তার নিজের খরচ এবং পাখি পোষার খরচ দুটাই সে বের করে আনতে পারে।
দর্শনার্থী অক্কলও খুব খুশি, এন্ডিল্লা ফাকি আইজ্জে হইতররে একই জাগার মইধ্যে এক কুয়ারে দেইয়েরে।
আঁই এন্ডে কবুতর চঅইল্লাই আইস্যি, এন্ডে মধ্যে আঁর বাফে এত টিঁয়া আছে, কিন্তু কবুতর ন কিনি দিয়ে।
এডে খুব ভালো ভালো দামি দামি কবুতর আইচ্ছে, হইতর আইচ্ছে, তারপর অনেক দামি দামি ম্যাকাও পাখি আইচ্ছে, ফিঞ্চ, বাজরিগার, বিভিন্ন পাখি তো পাখি, আর হইবার কিছু নাই।
পাখি তো বহুত গম লার, সুন্দর সুন্দর পাখি।
যারা পাখি পালে, ইতারার আসলে মন্নান পরিষ্কার। এন পাখি আইস্যে যিন আইজো হনোদিন ন দেখি, ফার্স্ট টাইম দেখি এ ধরনর পাখি আইস্যে।
খুব ভালো লাগে এই ধরনের উদ্যোগ, প্রশংসার যোগ্য। এই ধরনের আর দর্শকর এত উপস্থিতি খুব ভালো লাগে।
ইট কাঠর এই শহরর মইধ্যে মাইনষে বেইন্না ফজরত্তুন আজাইন্না ফইয্যন্ত যেডে হাওয়া দেখতে দেখতে অভ্যস্ত, এন্ডে এন্ডিল্লা রং বেরঙর ফাকি আইজ্জে হইতরর মেলা নিঃসন্দেহে এক্কান বাড়তি মাত্রা যোগ গইজ্জে এই নাগরিক জীবনত। হিমাদ্রি রাহা, Cplus TV, Chittagong.